নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে আজ আমরা কানেকটিভ টিস্যু সম্পর্কে ডিসকাশন করব। এটা the tissue of the human body chapter 3 এর সেকেন্ড ভিডিও। এর আগে আমি the এপিথেলিয়াল টিস্যু সম্পর্কে ডিসকাশন করেছি, যার লিঙ্ক তোমরা ডেসক্রিপশনে পেয়ে যাবে। তাহলে কানেকটিভ টিস্যু কাকে বলে? Connective tissues serve to connect or bind together different organs or different parts of an organ. It is the most diverse and widespread tissue in the human body, found in almost every organ of the body. They contain an intracellular substance called matrix. It helps in binding and supporting the cells. এর মানে কি? যখন আমরা সেকেন্ড চ্যাপ্টারে সেলস অর্গানাইজেশন পড়েছিলাম, সেখানে জেনেছিলাম প্রত্যেকটা সেল মিলে আমাদের বডিতে টিস্যু তৈরি করে এবং প্রত্যেকটা টিস্যু মিলে অর্গ্যান তৈরি করে এবং সেই বিভিন্ন অর্গ্যান পার্ট বা অর্গ্যানস মিলে আমাদের সিস্টেম তৈরি করে। কানেকটিভ টিস্যুর কাজ হচ্ছে সমস্ত অর্গ্যানগুলোকে বা অর্গ্যানের বিভিন্ন পার্টগুলোকে একসাথে বাইন্ড করে রাখা এবং তাদেরকে একসাথে কানেক্ট করে রাখা। কানেকটিভ টিস্যু অন্যান্য টিস্যুর থেকে বেশি ভাগে বিভক্ত হয় এবং কানেকটিভ টিস্যু বডির সর্বত্র জায়গায় পাওয়া যায়, মানে হোল বডিতে কানেকটিভ টিস্যু ছড়িয়ে থাকে, যার ফলে কানেকটিভ টিস্যু আমরা প্রত্যেকটা অর্গ্যানে দেখতে পাবো। কানেকটিভ টিস্যুর মধ্যে আমরা একটা ইন্ট্রাসেলুলার সাবস্টেন্স দেখতে পাবো, যেটাকে ম্যাট্রিক্স বলা হয়। এই ম্যাট্রিক্সের কাজ হলো টিস্যুর মধ্যে থাকা সেলসগুলোকে একসাথে বাইন্ডিং করা এবং সাপোর্ট করা। দেখো, নিচে একটা আমি ছবি দিয়েছি, ছবিটার মধ্যে এই যে পার্টটা দেখতে পাচ্ছ, এটা আমি তোমাকে এঁকেছি। তোমার ফুল বডির স্ট্রাকচার লাল লাইন দিয়ে আমি এঁকেছি এবং ভিতরে দেখো একটা কালো কালারের স্পট দেখানো আছে, যেটা হলো তোমার বডির ভিতরের যে বোনস বা হাড় থাকে সেইটাকে আমি মেনশন করেছি। ওকে, এখন আমি বডির কোনো একটা পার্ট সার্কেলের মাধ্যমে জুম করি, সেই জুমের ভিতরের যে অংশ আমরা দেখতে পাবো সেইটা আমি ডিসকাশন করেছি ডান দিকে।
এখানে ফার্স্টে আমরা দেখতে পাবো স্কিন, মিন্স আমাদের সবার বডিতে আউটার পার্ট স্কিন হয়, যা এপিথেলিয়াল টিস্যু দিয়ে তৈরি হয়, যার ভিডিও আমি অলরেডি বানিয়ে রেখেছি। তুমি স্কিনের উপরের লিঙ্ক ক্লিক করে এপিথেলিয়াল টিস্যুর ক্লাস দেখতে পারো। তাছাড়া আমি ডেসক্রিপশানে এপিথেলিয়াল টিস্যুর লিঙ্ক দিয়ে দিয়েছি, তুমি সেখান থেকেও দেখতে পারবে। সেকেন্ড পার্ট হচ্ছে মাসল, যা আমাদের বডি স্কিনের নিচে আমরা দেখতে পাই। সমস্ত মাসলগুলো মাস্কিউলার টিস্যু দিয়ে তৈরি হয়, যার ভিডিও আমি নেক্সট কিছুদিনের মধ্যেই দেব। তাই আমাকে সাবস্ক্রাইব করে রেখো উইথ বেল নোটিফিকেশানের সাথে, যাতে ভিডিও আসলেই তোমরা সাথে সাথেই জানতে পারো। তো মাসেলের তলায় বোনস থাকে, যেটা হচ্ছে আমাদের একটা কানেকটিভ টিস্যু। এখানে বোনস আর মাসল বা মাসল আর স্কিন এর মধ্যে যেই সাবস্টেন্সটা থাকে, যার ফলে এই তিনটে জিনিস বোনস, মাসেলস অ্যান্ড স্কিন একসাথে বা একে অপরের সাথে অ্যাটাচ থাকে বা একসাথে যুক্ত থাকে, সেটাও হচ্ছে এক ধরনের কানেকটিভ টিস্যু দিয়ে তৈরি হয়। পিকচারের মধ্যে তোমরা যে কালারিং পার্টটা দেখতে পাচ্ছ, সেই কালারিং পার্টটার নাম হচ্ছে ম্যাট্রিক্স। নেক্সট আসবো কম্পোনেন্টস অফ কানেকটিভ টিস্যু, মানে কি কি জিনিস দিয়ে কানেকটিভ টিস্যু তৈরি হয়। দুটো জিনিস নিয়ে কানেকটিভ টিস্যু তৈরি হয়, কি কি? একটা হচ্ছে সেলস আর একটা হচ্ছে extracellular matrix. Extracellular matrix দুটো সাবডিভিশন হয়, একটা হচ্ছে ফাইবার আর একটা হচ্ছে গ্রাউন্ড সাবস্টেন্স। ফাইবারসের মধ্যে আমরা তিন ধরনের ফাইবার দেখতে পাবো, একটা হচ্ছে কোলাজেন ফাইবার, সেকেন্ডেরটা হচ্ছে ইলাস্টিক ফাইবার, থার্ডেরটা হচ্ছে রেটিকুলার ফাইবার। এবং গ্রাউন্ড সাবস্টেন্সের মধ্যে আমরা গ্লাইকোপ্রোটিনস, গ্লাইকোসো অ্যামাইনোগ্লাইক্যানস এবং ওয়াটার দেখতে পাই। আর সেলসের মধ্যে আমরা ফাইব্রোব্লাস্ট দেখতে পাই, যেটা হলো মেন সাবস্টেন্স। তাছাড়া আমরা fat cells, macrophages, leucocytes, mast cells, plasma cells, এই সমস্ত সেলস আমরা দেখতে পাবো। তো নিচের যেই পিকচারটা আছে সেটা যদি তুমি দেখো, যার মধ্যে উপরে সমস্ত ডিসকাশন পার্টগুলো আমরা এখানেই দেখতে পাবো। এছাড়া আমরা এখানে কিছু ব্লাড ভেসেলও দেখতে পাবো। এবং এই পিকচারটা তোমাদের কম্পোনেন্টস অফ কানেকটিভ টিস্যু বুঝতে হেল্প করবে। ওকে, নেক্সট আসছি কানেকটিভ টিস্যুর মধ্যে যেই ফাইবার্সগুলো দেখতে পাই, যেগুলো আমি বললাম একটু আগে, তো সেইগুলো সম্পর্কে একটু জানতে হবে। First, collagen fibre. এই ফাইবারটা আমাদের বডিতে সবথেকে বেশি পাওয়া যায়, যেটা খুব টাফ হবে, শক্ত হবে, যা আমাদের টিস্যুকে শক্তিশালী করতে হেল্প করবে। কোলাজেন ফাইবারে আমরা ফাইব্রাস প্রোটিন দেখতে পাই। Next, elastic fibre. এটা ইলাস্টিন প্রোটিন দিয়ে তৈরি হয় এবং যার মধ্যে ইলাস্টিসিটি বেশি হয় অন্যান্য ফাইবার্সদের থেকে। Last, reticular fibres. Reticulate fibres collagen ফাইবার্সের একটা পার্ট। কোলাজেন ফাইবার্সের ভিতরে কোলাজেন ফাইবার 1 দেখতে পাই এবং রেটিকুলেট ফাইবার্সের ভিতরে কোলাজেন ফাইবার 3 দেখতে পাই। রেটিকুলেট ফাইবারও শক্ত হয় এবং শক্তিশালী হয়, কিন্তু ফ্র্যাজাইল ইন নেচার হয়। ফ্র্যাজাইল মানে হচ্ছে ভঙ্গুর। যদি আমি একটা এক্সাম্পল দিই, তো এক্সাম্পল হিসেবে বলতে পারি যে কাঁচ কিন্তু শক্ত হয় বা শক্তিশালী হয়, কিন্তু ভেঙেও যায়। তো সেই জিনিসটা। এই রেটিকুলার ফাইবার্সের কাজ হলো যে আমাদের বডিতে কানেকটিভ টিস্যুর সাথে পার্শ্ববর্তী যে সমস্ত টিস্যুগুলো থাকে তাদেরকে একসাথে জুড়ে রাখা এবং তাদেরকে সাপোর্ট প্রোভাইড করা। নেক্সট আসবো ক্লাসিফিকেশন অফ কানেকটিভ টিস্যুতে। আমরা কানেকটিভ টিস্যুকে মেনলি 7টা ভাগে ভাগ করি। কি কি ভাগ সেটা আমরা একটু জেনে নেব। ফার্স্ট, অ্যারিওলার বা loose connective tissue, second adipose tissue, third fibrous tissue বা ডেন্স কানেকটিভ টিস্যু। এর সাবডিভিশনে আমরা ইলাস্টিক টিস্যু দেখতে পাবো। ফোর্থ হচ্ছে ব্লাড, ফিফথ হচ্ছে লিম্ফয়েড টিস্যু, সিক্সথ হচ্ছে বোন। বোনের সাবডিভিশন হলো compact bone and cancellous bone. Seventh হচ্ছে কার্টিলেজ, এবং এই কার্টিলেজের হচ্ছে তিনটে ভাগে ভাগ করা হয়, hyaline cartilage, white fibro cartilage and yellow elastic cartilage. এইবার আমাদের কানেকটিভ টিস্যুর যে ভাগগুলো জানলাম, সেই ভাগগুলোর ডিটেলস আমাদেরকে জানতে হবে। সবার ফার্স্ট হচ্ছে অ্যারিওলার বা loose connective tissue. এই ধরনের কানেকটিভ টিস্যু আমাদের বডিতে সবথেকে বেশি পরিমাণে পাওয়া যায় অন্যান্য টিস্যুগুলোর থেকে। অ্যারিওলার বা loose connective tissue আমাদের এপিথেলিয়াল টিস্যুর সাথে কানেক্ট করে এবং এপিথেলিয়াল টিস্যুকে সাপোর্ট করে।
আমি আগের ভিডিওতে বলেছিলাম এপিথেলিয়াল টিস্যু সমস্ত শরীরে ছড়িয়ে আছে, মানে আমাদের স্কিন এপিথেলিয়াল টিস্যু দিয়ে তৈরি হয়। যদি আগের ভিডিও না দেখে থাকো, ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক আছে, সেই লিঙ্কের থেকেও তুমি দেখে নিতে পারো। আরে পরীক্ষায় পাশও তো করতে হবে, তাহলে এপিথেলিয়াল ভিডিওটা দেখো। আমি কথা দিলাম বই পড়ার প্রয়োজন হবে না। তো আবার পড়ায় ফিরে আসছি। স্কিন এপিথেলিয়াল টিস্যু দিয়ে তৈরি হয় এবং এই এপিথেলিয়াল টিস্যুর নিচে কানেকটিভ টিস্যুগুলো থাকে, মানে আন্ডারলাইং কানেক্ট করে। তো অ্যারিওলার বা লুজ কানেকটিভ টিস্যুর লোকেশন কোথায় কোথায়? দুটি মাসেলের মাঝখানে, ব্লাড ভেসেল বা নার্ভের মধ্যেও আমরা দেখতে পাই। Next, adipose tissue. It consist of fat cells, মানে adipocytes, which store energy glucose for the body. মানে কি বলছে এখানে? অ্যাডিপোজ টিস্যুগুলো সব অ্যাডিপোসাইট সেলস দিয়ে, মানে যেটা হচ্ছে ফ্যাট সেলস, সেইগুলো দিয়ে হচ্ছে তৈরি হয়। মানে আমরা যারা একটু মোটা হই তাদের বডির যে এক্সট্রা ফ্যাট ফার্স্টে লিভারে জমা হয় এবং যখন লিভারের ফ্যাটের মাত্রা বেড়ে যায় সেই সময় এক্সট্রা ফ্যাট সেলের মধ্যেও জমা হতে থাকে, যাদের আমরা অ্যাডিপোসাইট বলি। adipose tissue আমাদের বডিতে এনার্জি স্টোর করতেও হেল্প করে। এর লোকেশান যেমন ধরো চামড়ার যেই সাবকিউটেনিয়াস লেয়ার হয় তার মধ্যে আমরা দেখতে পাই, এছাড়া চামড়ার ভিতরের সাইডেও আমরা দেখতে পেয়ে থাকি। Next, third number fibrous tissue, বা এর আর একটা নাম হলো dense connective tissue. This tissue has compactly packed fibers and fibroblast cells with greatly reduced interspace. Their main function is to support and transmit mechanical forces. It is present in dermis skin. মানে এই টিস্যুটা এপিথেলিয়াল টিস্যুর মতো কম্প্যাক্টলি প্যাকড থাকে, মানে সেলগুলো কাছাকাছি থাকে, সেলগুলোর ইন্টারস্পেস খুবই কম হয়, সেই জন্য আমি এটাকে বোল্ড করে দেখিয়েছি। এই টিস্যুর মেন ফাংশন হলো আমাদের বডিকে সাপোর্ট করা এবং আমাদের বডির মেকানিক্যাল ফোর্সগুলোকে ট্রান্সমিট করা। লোকেশান কোথায়? এটা স্কিনের ডার্মিস লেয়ারের মধ্যে আমরা দেখতে পাই। ডেন্স কানেকটিভ টিস্যুর তিন ধরনের সাবস্টেন্স দেখতে পাই। ফার্স্ট হচ্ছে ligaments, binds bone together ব্র্যাকেটে লেখা আছে বোন টু বোন। এর মানে কি? বোন টু বোন যে কানেক্ট করে, মানে দুটো বোনের সংযোগ করে আমাদের এই লিগামেন্ট। সেকেন্ড হচ্ছে tendons, যেটা মাসেল আর বোনসের কানেকশন করে। লাস্ট হচ্ছে পেরিওস্টিয়াম, বোনসের বাইরে একটা লেয়ার থাকে যেটা বোনকে প্রোটেক্ট করে, যেটাকে আমরা পেরিওস্টিয়াম নামে চিনি। এরপর ফাইব্রাস টিস্যুর সাবডিভিশন ইলাস্টিক টিস্যুর সম্পর্কে জানব। There are few cells and contains more number of elastic fibers. This tissue is yellow in color. It is present in tissues for elasticity, extension and recoil. Location কোথায় কোথায়? ট্র্যাকিয়া, ব্রনকাই আর লাংস এটসেট্রা। মানে ইলাস্টিক টিস্যুর মধ্যে আমরা অল্প পরিমাণে সেলস পাবো, কিন্তু বেশিরভাগ ইলাস্টিক ফাইবারের পরিমাণ বেশি থাকবে। ইলাস্টিক ফাইবার্সের কালার ইয়েলো রঙের হয় এবং এটা বেশি মাত্রায় থাকার ফলে ইলাস্টিক টিস্যুগুলো ইয়েলো কালারের দেখতে হয়। এছাড়া ইলাস্টিক টিস্যুর মধ্যে ইলাস্টিক ফাইবার্স বেশি থাকার ফলে টিস্যুগুলোর ইলাস্টিসিটির মাত্রা বেড়ে যায়, যার ফলে টিস্যুগুলোর এক্সটেনশন বা রিকয়েল হতে সুবিধা হয়। এক্সটেনশন বা রিকয়েল মানে কি? এক্সাম্পল হিসেবে ধরো একটা বেলুনকে আমরা টানলাম, তো সেটা বেড়ে গেল, যেটা হচ্ছে আমাদের এক্সটেনশন। আবার ধরো বেলুনটাকে আমি ছেড়ে দিলাম, তো বেড়ে যাওয়া পার্টটা ছোট হয়ে যাবে বা কুঁচকে যাবে। তো এই জিনিসটাকে আমরা বলি রিকয়েল বা সংকোচন হওয়া। সো এই এক্সটেনশন অ্যান্ড রিকয়েল ইলাস্টিক টিস্যুতে আমরা দেখতে পাই। সো এই extension and recoil elastic tissue আমরা ট্র্যাকিয়া, ব্রঙ্কাই, লাংস এটসেট্রা জায়গাতে আমরা দেখতে পাবো। নেক্সট ক্লাসিফিকেশন হচ্ছে ব্লাড। প্লাজমার মধ্যে বিভিন্ন সেলস প্রেজেন্ট থাকে, যেগুলো একসাথে কম্বাইন্ড করে আমাদের ব্লাড ফরমেশন করে। সেই সেলসগুলো হচ্ছে কি কি? RBC, WBC and platelet. আরবিসির মধ্যে আমরা হিমোগ্লোবিন পাই, যার ফলে ব্লাড রেড কালারের হয়। হোয়াইট ব্লাড সেল আমাদের বডিতে একটা ডিফেন্স সিস্টেম তৈরি করে, যার ফলে বাইরের থেকে আসা কোনো রকম ফরেন পার্টিকেল বা ব্যাকটেরিয়া বা অ্যান্টিজেন আমাদের বডিতে যাতে না আসতে পারে তার থেকে বডিকে রক্ষা করে। প্লেটলেট হচ্ছে রক্তকে জমাট বাঁধাতে বা রক্ত তঞ্চনে হেল্প করে। নেক্সট আরও এক ধরনের ফ্লুইড কানেকটিভ টিস্যু আমাদের বডিতে থাকে, যার নাম হচ্ছে লিম্ফয়েড টিস্যু। লিম্ফয়েড টিস্যু কি দিয়ে তৈরি হয়? মেনলি লিম্ফ দিয়ে তৈরি হয়। লিম্ফ হোয়াইট ব্লাড সেলের মধ্যে থাকে, লিম্ফোসাইট দিয়ে তৈরি হয়, যা বডির মধ্যে ইমিউনিটি তৈরি করতে হেল্প করে এবং ইনফেকশনের সাথে লড়াই করতে হেল্প করে। লিম্ফের একটা গুরুত্বপূর্ণ কাজ আছে, সেটা কি কাজ? Lymph drains into the blood and transport absorbed fat to the blood which cannot enter the bloodstream directly. মানে কি, ফ্যাট ডাইরেক্টলি আমাদের ব্লাডে যায় না, ফার্স্টে ফ্যাটগুলো লিম্ফের মধ্যে যায়, সেখানে ফ্যাটগুলো অ্যাবজর্ব হয় এবং সেখান থেকে ব্লাডে ট্রান্সপোর্ট করে। এটা হলো লিম্ফের একটা স্পেশাল কাজ বা হেল্প করা in fat absorption in our body. পরের ক্লাসিফিকেশনটা হচ্ছে বোন। বোন হচ্ছে সবথেকে শক্ত কানেকটিভ টিস্যু এবং যেটা বেশিরভাগ কোলাজেন ফাইবার্স দিয়ে তৈরি হয়। বেশি পরিমাণে ক্যালসিয়াম বা ফসফেট আমরা এই বোনের মধ্যে পেয়ে থাকি। বোন আমাদের বডিতে স্কেলিটন গঠন করতে হেল্প করে, বডিকে সাপোর্ট দিতে হেল্প করে এবং বডিকে একটা শেপ প্রদান করে। বোনের লোকেশন কি কি হবে, মানে বোন আমরা কোথায় কোথায় পাবো? যেমন হাত, পা, রিবস, কোমর এটসেট্রা, আরও অনেক জায়গা আছে যেখানে আমরা বোনস পেয়ে থাকি। বোনসকে আমরা দুভাগে ক্লাসিফাই করি। একটা হচ্ছে কম্প্যাক্ট বোন, যেটা কিনা খুব শক্ত হয় এবং খুব ডেন্স হয়। কম্প্যাক্ট বোনগুলো আমরা বোনের লেয়ার পেরিওস্টিয়ামের ভিতরের দিকে আমরা পেয়ে থাকি। নেক্সট হচ্ছে ক্যান্সিলাস বোন, যেটা খুব স্পঞ্জি হবে এবং যার মধ্যে রেড বোন ম্যারো প্রেজেন্ট থাকবে, যেটা আমাদের আরবিসি প্রডিউস এবং ডেভেলপমেন্টে হেল্প করে। তো নিচের এই ছবিটা দেখো, এই নিচের ছবিটা দেখলে তোমরা বোনসের ডিটেলস বুঝতে পারবে, যেটা আমি ডিসকাশন করলাম। পরেরটা আসবো ফাংশনস অফ বোন। এটা একটা important question for exam, 3 মার্কসের কোশ্চেন এটা দেওয়া হয়, সেই জন্য ভালো করে পড়বে এবং মুখস্থ করবে, তো সেই জন্য আমি বলছি। It form supporting framework skeleton of the body, মানে বোনগুলো একসাথে বাইন্ড করে আমাদের বডিতে সাপোর্টিং ফ্রেমওয়ার্ক তৈরি করে, যেটাকে আমরা স্কেলিটন বলি। সেকেন্ডেরটা, it gives mechanical support and shape to the body, আমাদের বডিতে আকৃতি ও মেকানিক্যাল সাপোর্ট দিতে হেল্প করে। Third, it provides a store of minerals like calcium and phosphorus, মানে কি কিছু মেটেরিয়াল যেমন ক্যালসিয়াম অ্যান্ড ফসফরাস স্টোর হয় বোনের মধ্যে। ফোর্থ হচ্ছে it maintains electrolyte balance of the body, electrolyte balance করতে হেল্প করবে। ফিফথ হচ্ছে the bones also serve as detoxicating function, মানে রিমুভাল অফ টক্সিক সাবস্টেন্স।
বোনস আমাদের বডির থেকে টক্সিক সাবস্টেন্স বের করতে হেল্প করে, মানে ডিটক্সিকেটিং ফাংশন শো করে। সিক্সথ হচ্ছে it helps in formation of RBCs in the red bone marrow, hemopoietic function. মানে কি? বোন হচ্ছে আমাদের আরবিসি তৈরি করতে হেল্প করবে, কোথার থেকে না রেড বোন ম্যারোর থেকে। পরেরটা হচ্ছে bones give attachment to the muscles and tendons. Bone আমাদের মাসেলস এবং টেন্ডনসের মধ্যে অ্যাটাচমেন্ট করতে হেল্প করবে। ফাইনাল পয়েন্ট হচ্ছে bone support and protect soft tissues and vital organs of the body. Bone আমাদের বডির সমস্ত সফট টিস্যুস অ্যান্ড ভাইটাল অর্গ্যানসগুলোকে প্রোটেক্ট করতে হেল্প করবে। ফাইনাল ক্লাসিফিকেশন হলো কার্টিলেজ। কার্টিলেজ হলো শক্ত এবং ফ্লেক্সিবল একরকম কানেকটিভ টিস্যু, কিন্তু হাড়ের মতন অত শক্ত হয় না, যেটা বেশিরভাগ বোনসের শেষ ভাগের দিকে দেখতে পাই এবং যেটা বোনসকে ফ্লেক্সিবিলিটি, সাপোর্ট এবং কানেকশন প্রোভাইড করবে। কার্টিলেজগুলো মেনলি কন্ড্রোসাইট এবং কন্ড্রোব্লাস্ট দিয়ে তৈরি হয়, যার কাজ হচ্ছে বডির সমস্ত জয়েন্টস এবং বোনসকে রক্ষা করা। এই কার্টিলেজগুলোর লোকেশন হলো টিপস অফ নোজ, মানে নাকের হচ্ছে অগ্রভাগের দিকে, বা in the part of trachea, pinna of ear, মানে আমাদের যে কানের যে পাতাটা সেই পুরো ফুল পিনাটা হচ্ছে আমাদের এই কার্টিলেজ দিয়ে তৈরি হয়। তো কার্টিলেজকে আমরা তিন ভাগে ভাগ করে থাকি, কি কি? একটা হচ্ছে hyaline cartilage, একটা হচ্ছে হোয়াইট ফাইব্রো কার্টিলেজ, একটা হচ্ছে ইয়েলো ইলাস্টিক ফাইব্রো কার্টিলেজ। ফার্স্টে আমরা ডিসকাশন করব যেটা হায়ালিন কার্টিলেজের সম্পর্কে, যার মধ্যে খুব একটা বেশি পরিমাণে ফাইবার্স দেখতে পাই না, বা ফাইবার্স অ্যাবসেন্ট বললেও চলে, এবং hyaline cartilage ট্রান্সপারেন্ট দেখতে হয়। তাছাড়া এর মধ্যে সেলসগুলো একসাথে মিলিয়ে স্মল গ্রুপস হিসেবে স্টে করে। hyaline cartilage আমরা ট্র্যাকিয়াতে টিপস অফ the নোজে দেখতে পাই। Next white fibro cartilage. তো আমাদের হোয়াইট ফাইব্রো কার্টিলেজ হচ্ছে জিনিসটা কি? এই ধরনের কার্টিলেজের মধ্যে গ্রাউন্ড সাবস্টেন্স আমরা বেশি দেখতে পাবো এবং কোলাজেন ফাইবারগুলো একসাথে জুড়ে থিক বান্ডেলসের ফর্মে আমরা দেখতে পাই, যেটা কিনা খুব টাফ হবে এবং স্লাইটলি ফ্লেক্সিবল হবে, ফুলি হবে না, স্লাইটলি হবে, এবং যার মধ্যে মেন ফাংশন হচ্ছে কি না শক অ্যাবজর্বার হিসেবে কাজ করা। তো আমরা এগুলো কোথায় দেখতে পাবো, মানে লোকেশন কোথায় কোথায়? In the interior vertebral disc of vertebral column, মানে কি? মানে শিরদাঁড়ার মধ্যে যে ডিস্কগুলো থাকে সেইগুলোর মধ্যে এই হোয়াইট ফাইব্রো কার্টিলেজ প্রেজেন্ট থাকে।
তাছাড়া হাঁটুতেও আমরা এই কার্টিলেজগুলো দেখতে পাই। হাঁটুতে যখন কোনো হাই প্রেশার পড়বে তখন এই কার্টিলেজগুলো সেই প্রেশারটাকে অ্যাবজর্ব করে নেয়, কারণ কি প্রেশার হচ্ছে এক রকমের শক, তো সেইগুলোকে অ্যাবজর্ব করে নেয়। হোয়াইট কার্টিলেজ হোয়াইট কালারের দেখতে হয়। নেক্সট হচ্ছে final yellow elastic fibrocartilage. It contains less amount of collagen fibers and large elastic fibers which provide flexibility. এই ধরনের কার্টিলেজের মধ্যে কোলাজেন ফাইবার খুব কম পরিমাণে আমরা দেখতে পাবো এবং ইলাস্টিক ফাইবারের পরিমাণ সবথেকে বেশি থাকে, যার ফলে এর কালার ইয়েলো রঙের হয়। এই ইয়েলো ইলাস্টিক ফাইব্রো কার্টিলেজ খুবই ফ্লেক্সিবল হবে। ঠিক আছে, লোকেশন কোথায় কোথায় দেখতে পাবো? যেমন হচ্ছে পিনা অফ ইয়ার, ইপিগ্লটিসে দেখতে পাবো, ল্যারেঞ্জিয়াল কার্টিলেজে দেখতে পাবো, এছাড়াও এটসেট্রা জায়গাতে আমরা দেখতে পাই। ফাইনাল পয়েন্ট হচ্ছে function of cartilage. It give shape and support with certain amount of elasticity. কার্টিলেজের মধ্যে আমরা ইলাস্টিসিটি দেখতে পাই, যা বডিকে শেপ এবং সাপোর্ট দিতে হেল্প করে। সেকেন্ড হচ্ছে fibrous cartilage act as strong flexible connective substance between the bones. মানে ফাইব্রাস কার্টিলেজ খুব শক্তিশালী, ফ্লেক্সিবল হয়, যা বোনসগুলোকে, মানে একটা বোনসের সাথে আর একটা বোন কানেক্টিং করতে হেল্প করবে। থার্ড হচ্ছে cartilage present in the joint prevent friction between the bones during movements. এর মানে কি? কার্টিলেজগুলো আমাদের জয়েন্টসের মধ্যে দেখতে পাবো এবং শরীর যখন আমরা নাড়াবো বা আমরা যখন মুভমেন্ট করব তখন এই দুটো হাড়ের ঘর্ষণ হওয়ার থেকে রক্ষা করে আমাদের এই কার্টিলেজগুলো। ফোর্থ হচ্ছে কি, the C shaped cartilage present in the trachea help to keep the tracheal tube always in open condition. আমাদের শ্বাসনালীর মধ্যে যে সি শেপ কার্টিলেজগুলো প্রেজেন্ট থাকে, যার ফলে আমাদের শ্বাসনালী সর্বদা খোলা অবস্থায় রাখতে হেল্প করবে। এটা হলো আমাদের ফুল কানেকটিভ টিস্যুর ক্লাস। ক্লাসটা ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে বা ফ্যামিলির কেউ diploma in pharmacy, B Pharm, DMLT, BMLT, nursing বা বায়োলজি ইন অনার্স পড়লে তাদের সাথে শেয়ার করতে পারো। ক্লাস কেমন লাগলো কমেন্টসে জানিও। তোমাদের কমেন্টসের জন্য আমি বিশাল ওয়েট করি। নেক্সট ক্লাসে আমি মাস্কিউলার টিস্যু এবং নার্ভাস টিস্যু শেষ করে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।